শুভ দুপুর বন্ধুরা। তো আমাদের বাড়িতে নার্সারি থেকে গাছ আনা হয়েছে। আমাদের বাড়িতে এমনি অনেক গাছ আছে ছাদে, এই কটা আনা হয়েছে আজকে। তো শোনো এগুলো কি কি গাছ।
এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে পঞ্চমুখী জবা। আজকে আনা হলো, দেখা যাক পঞ্চমুখী জবা কীরকম প্রস্ফুটিত হয়। আর সঙ্গে আনা হয়েছে একটি পাতিলেবুর গাছ। পাতিলেবুর সুঘ্রাণে ভাত খেতে সুবিধা হয় বলে বড় বৌদি এই সুন্দর পাতিলেবুটা আনিয়েছেন। দেখা যাক কীরকম কী লেবু দেয়, তখন আপনাদেরকেও ভাগ দেওয়া হবে ওখানে। আর সঙ্গে রয়েছে একটি গাছ, এই গাছটার ঠিক নাম বলতে পারছি না, আপনারা যারা এই গাছটিকে চেনেন জানেন অবশ্যই নাম বলবেন। শুনেছি এটাও একটি ফুলের গাছ। তো দেখা যাক ছাদের উপর কীভাবে লেবু ফলে এবং পঞ্চমুখী জবা এরকম প্রস্ফুটিত হয়, যা দিয়ে ভালো করে পুজো টুজো দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, গাছটা আর আশীর্বাদ করবেন গাছগুলো যাতে খুব করে ফুল ফল দেয়, এটুকুই অনুরোধ আপনাদের কাছে। আশা করছি আগামী দিনে আরও ভালো ভালো গাছ আনা হবে, আপনাদের সঙ্গে পরিচয় হবে, কথা হবে, আপনাদের থেকে জানতে চাইব কোন গাছের কী ব্যবস্থা করা হয়। শুধু গাছই নয়, গাছের সঙ্গে গাছের খাদ্য, গাছের ওষুধ সব আনা হয়েছে। এবার দেখা যাক কীরকম ফল ফুল হয়, তার উপরেই সব কিছু নির্ভর করছে। যদি ভালো হয় আপনাদের সকলের সঙ্গে আবার একবার শেয়ার করব।
তো বন্ধুরা তোমরা জানলে বলো তো এইটা কি গাছ, কমেন্টে সবাই জানিয়ে দিও।